জর্দা সেমাই বানাবো বাড়িতে, ঈদের মরশুম আর কদিন পরে ঈদ।
দেখো
এইটাই না সবচেয়ে কঠিন কাজ, আর ভাজাটা ভালো না হলে না এ রান্না হবে না।
পুরো ঘর তো ভরিয়ে দিয়েছো গো গন্ধে। এই জিনিসটাই তো দেখে হেভি লাগছে গো, লোভনীয় পুরো।
ঠিক আছে না? দেখো, ও কি সুন্দর গন্ধ।
বাহ। Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে
এবং চলো আজকে ফাইনালি হচ্ছে সিমুই। আজকে কোনো প্র্যাঙ্ক নেই, আজকে কোনো ঝামেলা নেই, আজকে ঝগড়া ঝঞ্ঝাট কিচ্ছু নেই।
জর্দা সেমাই বানাবো বাড়িতে, ঈদের মরশুম আর কদিন পরে ঈদ, আর সেই জন্যই কিন্তু আজকে আমরা রেডি হয়ে একদম ব্লগ শুরু করছি। আর তার সাথে সিমুই বানাবো আজকে। প্রচুর প্রচুর রাগারাগি হয়েছে আমাদের, তোমরা তো ব্লগে কিছুটা দেখেছো, ব্লগ ছাড়াও প্রচুর রাগারাগি হয়েছে।
কোথায়
তার মধ্যে যদি সেমাইটা ভুল আনতো না, এটা ঠিক এনেছে।
কোথায়? তো আজকে দেখি বউ বাড়িতে কেমন সিমুই রান্না করে, কারণ আগের দিনে ঝগড়ার পর ওরকম একটা ঝামেলার পর মাথাটা তো আমি গরম করে দিয়েছিলাম।
ও আমিও ভাবছি না, ভালো করে না করাই উচিত আমার, জানো তো।
এবার আজকে ও কিন্তু সুন্দর করে রান্না করবে, আমাকে কথা দিয়েছে। তো চলো দেখি।
না
আর যদি আমার বউয়ের শরীরটা একটু খারাপ আছে তো আমি ওকে, হ্যাঁ আমি ওকে মানে সাহায্যটা করবোই।
একটু হালকা ঠান্ডা লেগেছে।
আর তার সঙ্গে হচ্ছে গরম গরম কফি। ঠান্ডা লেগেছে তোমার?
হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগবে। সকালবেলা কফি খুব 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 প্রিয়, ভীষণ ভালো লাগে। ঝটপট করে কফিটা বানিয়ে নি। জানো তো অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে বাড়িতে যদি একটা কফি মেশিন রাখা যায়, মানে হয় না দোকানের কফি একদম সেই ক্রিমের মতন ক্রিমি কফি, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ওরকম একটা কফি মেশিন যদি কেনা যায়। শেষ পর্যন্ত কিনেছি। এখন প্রত্যেকদিন সকালে ওটা দিয়ে কফি বানাই, আমার সময় বাঁচে, এত টেস্টি হয় কফিগুলো। দাঁড়াও দেখাচ্ছি। এটাই হচ্ছে সেই কফি মেশিনটা যেটা আমি কিনে নিয়েছি। এটা হলো AGARO Imperial Espresso Coffee Maker, এবং তার সাথে এটাও কিনেছি AGARO Grand Coffee Grinder. আমি কি বলতো কফির ব্যাপারে না প্রচন্ড খুঁতখুঁতে, সেই জন্যই আমি কফি গ্রাইন্ডারটাও কিনেছি, কারণ ফ্রেশলি গ্রাইন্ড করা কফির না ফ্লেভারটাই আলাদা হয়, খুব ভালো লাগে খেতে। আর এই কফি মেশিনটা দেখো দেখতে কি সুন্দর, আমার এটা দেখতেও খুব ভালো লাগে। দেখো ব্ল্যাক এবং এই স্টিলের কম্বিনেশনটা দুর্দান্ত লাগছে দেখতে। আর আর একটা সুবিধা আছে, এটা কিন্তু বানানো মানে এটা কফি বানানোটা একদম কঠিন কাজ না। হয় না যে কফি মেশিন দেখলে মনে হবে যে হয়তো বানাতে প্রচুর সময় লাগতে পারে বা খুব কঠিন, হয়তো বানাতে পারবো কিনা একটা চিন্তা হয়। এটাতে কফি বানানোটা খুব সহজ। আমি তো আজকে বানাচ্ছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদেরও খুব হেল্প হবে।
এই কফি মেকারটা ইউজ করা এবং মেনটেন করা খুব ইজি, এটাতে কোনো রকেট সায়েন্স লাগে না। এই AGARO Imperial Espresso Coffee মেকারটাতে রয়েছে পাওয়ারফুল ইলেভেন হান্ড্রেড ওয়াটের মোটর, যেটা জেনারেট করে পনেরো বার প্রেশার এবং যেটার জন্য পাওয়া যায় flavoured espresso topped with rich crema.
এটাতে কিন্তু টোয়েন্টি ফাইভ সেকেন্ডসের ফার্স্ট ব্রুইং হয় after warm up the machine এবং এটা প্রোভাইড করে ফাস্ট অ্যান্ড স্টেবল এক্সট্রাকশন। এই কফি মেশিনটাতে কিন্তু মেটাল বডি আর টাচ কন্ট্রোল বাটনস রয়েছে। এটা পাওয়ার সুইচ, এটা এসপ্রেসো বা পাম্প কন্ট্রোল সুইচ, আর এটা স্টিম সিলেক্টর। বেস্ট পার্ট হলো এটার মিল্ক ফ্রথিং কিন্তু অ্যাডজাস্টেবল। এটাতে রয়েছে স্টিম কন্ট্রোল নব, যেটা দিয়ে you can adjust the foam and steam level to customize the variety of delicious espresso based coffee. Coffee বানানোর আগে তোমাদের দেখিয়ে দিই কফি গ্রাইন্ডারটা। এটাতে এই দেখো heavy duty stainless steel blade রয়েছে ফর ইজি গ্রাইন্ডিং। অ্যান্ড এই দেখো এই পুশ বাটনটা প্রেস করো টু গ্রাইন্ড সিস্টেম। এটার ক্লিয়ার সেফটি লিড আছে যাতে you can easily see the result in progress. এটাতে তুমি গ্রাইন্ড করতে পারবে সিক্সটি গ্রামস অফ বিনস। এটাতেই ম্যাক্স লেভেল অব্দি কফি বিনসগুলোকে ঢালতে হবে। তারপরে লিডটা আটকে পুশ বাটনটা প্রেস করলেই কফি গ্রাইন্ড হওয়া শুরু হয়ে যাবে। এটাতে এই যে ক্লিয়ার সেফটি লিড আছে যাতে তুমি রেজাল্টটা দেখতে পাও যে কফিটা ঠিকঠাক গ্রাইন্ড হলো কিনা। তোমরা নিজেরাই দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কফি বিনসগুলো কি সুন্দর গ্রাইন্ড হয়ে গেল। চলো এবার আমি কফিটা তৈরি করি। আমি সিঙ্গেল এসপ্রেসো কফি বানিয়ে দেখাবো। এটার পেছনে যে ওয়াটার ট্যাঙ্কটা রয়েছে এটার ম্যাক্স লেভেল অব্দি জল ভরতে হবে। আর এটা খোলাও কিন্তু খুব ইজি। ফার্স্টে পাওয়ার বাটনটা অন করতে হবে, তারপর অ্যানালগ থার্মোমিটারের ডায়ালটা আস্তে আস্তে যখন মার্ক সাইনটার দিকে পৌঁছে যাবে তার মানে coffee machine is ready for espresso. এই কফি মেশিনটার সাথে একটা পোটো ফিল্টার আর একটা স্পুন রয়েছে। এই স্পুনটা দিয়ে কফি পাউডারটা আমি পোটো ফিল্টারের মধ্যে ঢেলে নিলাম। তারপর এই স্পুনের পেছনের দিকে দেখো একটা ফ্ল্যাট সারফেস রয়েছে, এটা দিয়ে কফি পাউডারটাকে ভালো করে প্রেস করে নেব। তারপরে পোটো ফিল্টারটাকে অ্যান্টি ক্লকওয়াইজ টুইস্ট করে মেন ইউনিটের সাথে অ্যাটাচ করে নেব। এটাতে অ্যানালগ ডায়াল থার্মোমিটার আছে, তাই একবার কাপের মার্কটা ডায়ালে ক্রস করে গেলে ব্রুইং বাটন প্রেস করতে হবে। পারফেক্ট ক্রেমা পেতে কফি মেশিনে nine to nine point five brew head pressure থাকা দরকার, আর সেটা পাওয়া যায় পনেরো বার pressure and above in machine. একটা সিঙ্গেল শট এসপ্রেসো দেখালাম কিরকম দারুণ ক্রেমা আসে দেখানোর জন্য। ডাবল এসপ্রেসোর জন্য কাপটা এইভাবে রাখতে হবে। এবার আমি বানাবো লাটে। তার জন্য এই স্টিম সিলেক্টর বাটনটা প্রেস করে এই স্টিম কন্ট্রোল নবটা অ্যাডজাস্ট করে আমি আমার পছন্দ মতো smooth foaming milk for latte create করব। আমি দুটো লাটে বানাবো, একটা আমার জন্য একটা ওর জন্য। এবার এই লাটে বানানোর জন্য এসপ্রেসোতে মিল্ক ফোমটা ঢেলে নেব। দেখো কত সুন্দর আমার পছন্দ মতো লাটে ক্রিয়েট হয়ে গেল, কত smooth foaming milk and latte হলো। এই কফি মেকারটা ইউজ করা এবং মেনটেন করা খুব ইজি, এটাতে কোনো রকেট সায়েন্স লাগে না। দেখো এটা ক্লিন করাটা কতটা ইজি, কোনো ঝামেলাই নেই।
বলো কেমন হয়েছে?
কি দুর্দান্ত হয়েছে দেখো, মানে সকাল সকাল যদি বউ এরকম কফি বানিয়ে দেয় তাহলে যে কোনো মানুষের মুড ভালো হয়ে যাবে।
ও একদম ক্রিমি।
তোমার এখানে দেখো, ওর এখানে ক্রিমটা লেগে গেছে।
ও লেগে গেছে, কি অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত খেতে,
আমরা এখন রোজ এইভাবে কফি খাচ্ছি, মানে দোকানের কফি এখন আমরা বাড়িতেই খাচ্ছি।
একদমই তাই,
তোমরাও চাইলে এটা খুবই সহজ বানানো, আমি দেখিয়ে দিলাম, তোমরাও এটা কিনে নিতে পারো। এটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তাই না?
আহ একদমই তাই। আহা হা হা হা, সকাল সকাল এত সুন্দর কফি, কফি তো বানানো হলো, এবার সিমুইটাও কিন্তু এরকম অসাধারণ বানাতে হবে, দুর্দান্ত বানাতে হবে।
এবার এবার তুমি প্রস্তুতিগুলো না প্রস্তুতিগুলো তুমি করো, কি কি প্রস্তুতি করতে হবে।
না না না, তোমার তো তোমার তো এরকম ম্যাজিকের মতো চুটকি বাজি সবকিছু রেডি হয়ে যায়।
হুম, চুটকি বাজিয়ে দেখি রেডি হয়ে যাবে, অনেক প্রস্তুতি আছে।
তো যে মানুষ এত সুন্দর কফি বানাতে পারে সে সবকিছুই পারে। ইনফ্যাক্ট শুধু কফি কি, তুমি তো সবকিছুই ভালো পারো গো।
না শোনো, কফির জন্য তো পেয়ে গেছি, হ্যাঁ সহজে এত সুন্দর কফি হয়ে যাচ্ছে, কিন্তু সব থেকে কঠিন জিনিস আমাকে নারকোলটা কুটতে হবে, কারণ এই মানে জর্দা সেমাই যেটা বানাবো ওতে নারকোলটা না দিলে হবে না।
আহা হা,
এইটাই না সবচেয়ে কঠিন কাজ আমার, এটা কিছুতেই ভালো করে অভ্যেসের মধ্যে হচ্ছে না। দেখো বেরোচ্ছে, আস্তে আস্তেই হবে, এটা একটু একটু বেরিয়েছে, কিন্তু ভালোও লাগে। আসলে কি হয়, নারকোল দিয়ে রান্না বাড়িতে কম হয়, সেই জন্যই নারকোল কোড়া না অভ্যেসটা তৈরি হচ্ছে না, আস্তে আস্তে হবে, একটু টাইম লাগবে কিন্তু হয়ে যাবে।
আস্তে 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 লেগে যাবে, লেগে যাবে। আর পুরোটাই তো কুড়তে হবে না, পুরোটা কুড়তে হবে নাকি?
আমার লাগবে ধরো এই এতটা মতো, করো দেখো কিন্তু, হ্যাঁ তুমিও বেশি এটাতে প্র্যাকটিসে নেই, তারপর লেগে গেল।
দিয়ে আমি করবো একটু, দেখি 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 দেখি
উঠছি দাঁড়া, আমি উঠে যাই, তুমি তাহলে বসো।
একটু তো এইসব কিছু প্র্যাকটিসে রাখা উচিত। বউ আবার যখন থাকবে না, বাপের বাড়ি চলে যাবে তখন।
হুম, ওইটা ধরো না, লেগে যাবে।
লাগবে না।
দু হাত দিয়ে প্রেশার দাও, দু হাত।
আপন কা একই হাত কাফি হ্যায়।
আরে ওটা ধার থাকতে পারে গো বটিটায়।
আরে এখানে ধরে আছি।
হেভি হচ্ছে,
দেখো কতটা হয়ে গেছে, মিশন সাকসেসফুল। এই দেখো
জুড়ো জুড়ো হয়েছে, কি সুন্দর।
দুজন মিলে দেখো কি সুন্দর করেছি পুরোটা।
এই দেখো যা লাগবে এই জর্দা সেমাইয়ের জন্য। তুমি এটা থেকে খেয়ে নিও না, মাপ করে আমি ভেঙে রেখেছি।
একটু
ও এই দেখো, এটা আমন্ড লম্বা লম্বা করে কেটেছি, আর এটা হচ্ছে পেস্তা, এটাও মাঝখান থেকে খালি এক ফালি, মানে গোটা পেস্তাটাকে মাঝখান থেকে এক ফালি করেছি। আর এটা কিশমিশ। তো এই তিনটে জিনিস লাগবে, এগুলো সব মোটামুটি না এই বড় চামচের, এই যে চামচটাতে ঘি লেগে রয়েছে এখন, এইরকম চামচেরই এক চামচ করে মোটামুটি রয়েছে এখানে। আর একটা তেজপাতায় শুধু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর একটু দারচিনি রয়েছে, আর এটা হচ্ছে এলাইচ। এলাইচটাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি শুধু, যাতে রান্না যখন হবে তখন এর যে গন্ধটা, যে ঝাঁঝটা বেরিয়ে আসবে।
আমার না এই জিনিসটা খুব ভালো লাগে। দেখো এটা আমি কিনেছি সেদিন,
ওটা লাস্টে, ওটা লাস্টে।
এইটা না
তখনই মাথায় তোমার প্র্যাঙ্কের বুদ্ধি ঘুরছিল, এটা যখন কিনতে গেছিলে। আরে এখন পুরো ভেঙে দিও না, প্যাকেটে সিল করে রেখেছি আমি, বাটিতে ঢালতে হবে এটা।
একটু তো কাটতে পারি।
এই যে এটা খুব প্রিয়
দেখে দেখে রান্না হওয়ার আগে পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
এই জিনিসটা না, খেতেও দুর্দান্ত হয়। আর যখন লাচ্ছাতে বা সিমুই দেওয়া হয়, এ দেখো সব কিছু মিক্স থাকে, দেখেছো? নারকেল আছে, কিশমিশ আছে, আরো কি কি আছে।
হুম,
হুম ও
তুমি রান্নার আগে সব খেয়ে নাও, ওটা একদম লাস্টে রাখবে, ওই জন্য প্যাকেটটা আমি কাটিনি, ওটা কেনা পুরো একদম একসাথে মিক্স করা ছিল, মানে যখন ও লাচ্ছা কিনতে গেছে ওই মানে সেমাইয়ের সঙ্গে ওটা কিনে নিয়েছে।
হুম
এই হচ্ছে জিনিস। আর অবশ্যই এই যে বললাম চামচে ঘি লেগে রয়েছে ভর্তি করে, এই দেখো এই ছোট বাটির এক বাটি ঘি নিয়েছি আমি।
এত সব এত সব কিছু সুস্বাদু আয়োজন কেমন হবে ভাবছি, মানে দুর্দান্ত হবে না যদি খুব ভালো করে রান্নাটা তুমি ভালোবেসে করো তো।
হুম, দুর্দান্ত হবে। আসল জিনিসটা কোথায় যেটা তুমি কালকে এনেছো?
ও এই যে
এই যে এই সিমাইটাই আজকে রান্না হবে। একটু হালকা হালকা ব্রাউন এটা দেখতে, এরপর রান্না হলে তো রংটা বেরোবে। এটা আমাদের এতটা লাগবে না, এতটা করবো না, অনেক বেশি নিয়ে চলেছে। আমি বলছিলাম যে দুশো মতো আনলেই হবে, ও পাঁচশো গ্রাম সেমাই এনেছে, যদিও আবার করতে পারি, কিন্তু আজকে এত আমাদের লাগবে না। এটা কাটো, হ্যাঁ এটা কমে ঢেলে রাখতে পারে বা কেটে রাখো আপাতত।
কাটবো,
আসলে এটার হাফের একটু বেশি নেবো আমি, নাহলে অনেক বেশি, কারণ আমাদের অনেকজন লোকের নয়, তাই অত বেশি করে লাভ নেই।
এই দেখো,
তুমি না যেভাবে বার করছো গন্ডগোল হবে।
না কিছু গন্ডগোল হবে না।
আরে এতটা করে কাটবো, বেশি বড় দেওয়া যাবে না, আবার কুচি কুচি গুলো দিলে পুরো মেখে একেবারে ক্রিমের মতো হয়ে যাবে।
দেখো, বুঝতে পেরেছো ব্যাপারটা?
বুঝতে পেরেছি, কিন্তু তুমি যেভাবে বার করছো সেভাবে চিন্তা হচ্ছে আমার। ব্যাস এবার দেখো কতটা হলো, আর কতটা আছে প্যাকেটে,
দেখো আরো এতটা আছে, এতটা আছে, আর একটু বের করি নাকি?
আর একটু বের করো।
কতটা দেখো বেরিয়েছে, এই দেখো। ও হো হো বাবা, হ্যাঁ
ব্যাস আর লাগবে না, অনেক হয়ে যাবে। হাফ হয়েছে না? ব্যাস ব্যাস আর লাগবে না। আমি না এগুলোকে মাঝামাঝি মানে মাঝামাঝি সাইজে দেবো, মানে এতটা এতটা সাইজে দেবো। এইটুকু কুচিগুলো না পুরো মিশে যায় রান্না করতে করতে, তো ওটা দেবো না। আর এত বড় দেওয়াটা আবার ঠিক না, তো সেই মতন ভেঙে ভেঙে দিতে হবে। এটা আমি ভেঙে রাখাটাই ভালো, একটু হেল্প করো আমাকে। এই দেখো আমরা যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এগুলো আমরা এর মধ্যে দিচ্ছি না, যেগুলো একদম কুচি কুচি আছে, কারণ এই যে জর্দা সেমাই, এটার জন্য এই একদম গুঁড়ো গুঁড়ো গুলো দিলে যেটা বলছিলাম নষ্ট হয়ে যাবে, জিনিসটা ঠিক তৈরি হবে না, তো ওই জন্য ওটা দিচ্ছি না। এই আসল যে লম্বা লম্বাগুলো বার করে নিলাম। পুরো রান্নাটা কম ফ্লেমে হবে, মানে একদম লো আঁচে হবে। তো এই যে একদম শুরুতে আমি কমিয়ে দিলাম, ঘি দিচ্ছি।
সবার আগে বাদামগুলো দেওয়ার আগে এগুলো দিয়ে দিচ্ছি। এলাইচ দুটো দিলাম, দারচিনি, এটা একটা দারচিনি একটু ভেঙে রেখেছি দিয়ে দিলাম, আর তেজপাতা একটা তেজপাতাই জাস্ট মাঝখান থেকে ভাঙা আছে। এবার হচ্ছে বাদামগুলো এক এক করে দেবো। এই যে আমন্ড ভেঙে রেখেছিলাম দিয়ে দিলাম পুরোটা, পেস্তাটা দিয়ে দিচ্ছি, কিশমিশ ওই যে ওর পছন্দের, এটা পুরোটা দিয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধ অলরেডি পাচ্ছি। আচ্ছা, আর নারকোলটা এখানে ছোট বাটির এক বাটি আছে, আমি একটু কম দেব।
Double seven double two.
এবার এটাকে নাড়তে হবে। আহা, কি সুন্দর গন্ধ আসছে,
বাবা দারুণ গন্ধ আসছে তো।
পাচ্ছ গন্ধটা? ঠিক আছে না?
জিনিসটাই তো দেখে হেভি লাগছে গো, লোভনীয় পুরো।
দেখো
দারুণ তো বিষয়টা, প্রথমে এত সুন্দর হবে ভাবতে পারিনি।
আর একটু গন্ধ বেরোক, আর এই নারকলের যে জলটা বেরিয়েছে এটা একটু কমে গেলে আমাদের আসল জিনিসটা দেবো, সেমাইটা।
আহ হুম,
ফ্লেম কিন্তু কমানোই আছে, দেখো কম ফ্লেমের মধ্যেই কিন্তু হচ্ছে জিনিসটা, দেখেছো? ঘিটা দেওয়ার জন্য, নারকলটা দেওয়ার জন্য রান্নাটা কিন্তু ঠিক হচ্ছে। তো ফ্লেম কেউ তাড়াহুড়োর বসে বাড়িয়ে দিও না যে তাড়াতাড়ি হয়ে যাবে ফ্লেমটা বাড়িয়ে দিই, পুরো পুড়ে যাবে। দেখো বেশি ভাজলাম না আমরা, কারণ সিমুইটা দিতে ভাজা হবেই।
এবার হচ্ছে প্রধান কাজ, সিমুইটা দেওয়া।
হ্যাঁ দাঁড়া, আমি এটাকে এপাশে রাখি, এপাশে রাখি।
দিয়ে দি, দিয়ে দি মাম্মা।
দাও দাও। সিমুইটা না প্রথমে কমানোর দরকার, হ্যাঁ।
এই জন্যই তোমার ফ্লেমটা কমে রাখতে।
আর প্রথম দিকে না একটু ফুলেই যাবে, কারণ এখন তো এরকম শুকনো রয়েছে, যেই ভাজা শুরু হবে আস্তে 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 এটা কিন্তু বসতে শুরু করবে। এইটাই একটু কঠিন কাজ, যেটা বলছিলাম যে এই যে নিচে থেকে এটাকে উল্টে পাল্টে নেওয়া। এই দেখো কিরম ভাজা হচ্ছে, দেখো এই দেখো উল্টালাম, দেখেছো? আর ভাজাটা ভালো না হলে না এ রান্না হবে না।
পুরো ঘর তো ভরিয়ে দিয়েছো গো গন্ধে।
দেখো কতটা বসে গেল, দেখো জিনিসটা
দেখো কিরকম হালকা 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 লাল লাল হয়ে গেছে, কি সুন্দর।
আমাদের হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবার দেবো, দেখেছো? আর এর থেকে ভাজলে এবার পুড়ে যাবে। আচ্ছা দাও চিনিটা দাও, হ্যাঁ মিষ্টি দরকার।
পুরোটা চিনি দিচ্ছি তাহলে, দেখি খুব একটু সরো।
হুম, আর একটু দাও, একটু রেখে দিও বাটিতে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার রেখে দাও, ওটা রেখে দাও, ওটা লাগবে না। দেখো জলটা খুব ইম্পর্টেন্ট জিনিস, বেশি দিলেই খারাপ হয়ে যাবে। আমরা কিন্তু এই পুরো কাপটা তিন তিন ভাগ মতো জল দিচ্ছি। দাও, দিতে থাকো, বলছি। আর একটু দাও, ব্যাস। আর একটুখানি পরিমাণ মতন, একদম কম, একদম একটুখানি দেব নুন, এক চিমটি নুন, জাস্ট স্বাদের জন্য।
এক চিমটি নুন।
আর একটু দাও, আর একদম একটুখানি। এই জলটাতেই আসলে এবার সেদ্ধ হবে।
এবার চাপা দিতে হবে।
হুম, তিন মিনিট
কতক্ষণ? তাহলে রান্না কমপ্লিট?
না, তারপর আরেকটু যদি মনে হয় প্রয়োজন আছে তাহলে তিন মিনিট।
হুম।
অনেক সময় সিমুইটা না বিভিন্ন দোকানে বিভিন্ন রকম পাওয়া যায়, মানে একই সিমুই ধরনটা আলাদা হয়, সেক্ষেত্রে কম বেশি সেদ্ধ হওয়ার পরিমাণটা লাগে আর কি। কারোর কারোর ধরো বেশি সময় লাগে, কারোর কম লাগে, তো এটা একটু বুঝে নিতে হবে নিজেদেরকে। এটা চিনিটা মেশানোর জন্যই আমি একটুখানি মিশিয়ে দিলাম। এবার চাপা দেবো, দাও ঢাকনাটা দাও। দেখো ফ্লেমটা কমিয়ে রেখেছি, সেই অবস্থাতে চাপা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলবো ঘড়ি দেখে একদম তিন মিনিট, এর থেকে একটু যদি বেশি করি গন্ডগোল হয়ে যেতে পারে। তো আমরা একদম ঘড়ির দিকে, তুমি ঘড়ির দিকে তাকিয়ে থাকো, তিন মিনিট হবে সঙ্গে সঙ্গে আমরা ঢাকনাটা খুলবো। তিন মিনিট হয়ে গেছে, এটা খুলবো, দেখবো কি অবস্থায় আছে, সেই বুঝে ভাববো যে আরো একটু সেদ্ধ করতে দেবো কিনা।
হ্যাঁ, খোলো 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 খোলো।
খুলি। ও কি সুন্দর গন্ধ, আহা, নাড়তে হবে এটাকে একটু।
বাহ,
এ দেখো ধরেনি কিন্তু নিচে, দেখেছো?
হ্যাঁ, বাহ,
ওই জন্যই তিন মিনিটের মাথায় খুলে দিতে হয়। এবং আলতো করে একটু নেড়ে নিলাম, একটু এপার ওপার করে দেওয়া,
একদম টাইম ঠিকঠাক। এক চামচ, দু চামচ, তিন চামচ।
ব্যাস ব্যাস ব্যাস। এবার দু মিনিটের জন্য চাপা দিচ্ছি, জাস্ট একটু ভাপটা হবে আর কি, যে জলটা পড়েছে সেই হিসেবে একটু ভাপটা হবে, তাতে একটু গলবে জিনিসটা। ভাপটা হচ্ছে, এটার কথা বলছিলাম, দেখো ভাপ হচ্ছে, দেখেছো? ভাপেতে কিন্তু গলে জিনিসটা খুব ভালো।
হুম, হয়ে গেছে মুকেশ, হয়ে গেছে।
দু মিনিট হয়েছে, খুলি,
খুলি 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 খুলি।
খোলো।
আহ
আহা, দেখো জিনিসটা, তুমি একটু হালকা করে এরকম করে করে নিয়ে নিয়ে দাও, তাহলে গ্যাসটা অফ করে দেবো।
দেখি সরো,
এ দেখো আমি এটা দেখছি যে নরম হয়েছে কি না।
টেস্ট করে দেখো না,
না আগে নরমটা দেখিয়ে দেখো, আর একটু কি নরম করবো না এটা তোমার ঠিক লাগছে? দেখো
তুমি বুঝতে পারবে, টেস্ট করে দেখো,
খাওয়ার আগে টেস্ট করলে কিন্তু স্বাদটা চলে যাবে।
কিচ্ছু যাবে না। ভালো হয়েছে?
হুম হুম ঠিক লাগে। একটু কি নরম করবে, গলগলে হয়ে যাবে। দেখেছো নারকলের স্বাদ পাচ্ছ?
বাহ, হুম, দারুণ তো।
পুরো টেস্টটা পাইনি কারণ একটুখানি নিয়েছিলাম একদম, কিন্তু জিনিসটা ঠিক হয়েছে। নারকলের স্বাদটা খুব ভালো পাচ্ছি। আমাদের জল পুরো রান্না কমপ্লিট।
তাহলে আমাদের সিমুই রান্না কমপ্লিট।
কি যে শান্তি হচ্ছে না, যে জিনিসটা যেরকম চেয়েছিলাম ঝুড়ো ঝুড়ো হবে, লেগে যাবে না, সেই জিনিসটাই হয়েছে। বড় কেমন হয়েছে?
বাহ, আহা, হুম।
তোমরা অনেক সময় অনেকে কমেন্ট করে বলো যে আপু আমাদের খাওয়ালে না, দিদি আমাদের খাওয়ালে না। সত্যি বলছি তোমাদের খাওয়াতে পারলে তোমরা বুঝতে পারতে, কারণ মুখে বললে বোঝা যায় না এটা। কিন্তু সত্যি বলছি আমরা দুজনে মিলে বানিয়েছি, একদম ঠিকঠাক হয়েছে। এই দেখো কিছুটা নিয়েছিলাম আর এতটা আছে সবার জন্য, খুব ভালো হয়েছে।
ফাইনালি ব্লগটা এখানে শেষ করলাম।
তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই রান্নাটা কেমন লাগলো, মানে জর্দা সেমাই কেমন বানালাম, তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা বলি প্রত্যেকবার, এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
হুম, এবং অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।
একদম তোমরা কমেন্ট করো কিন্তু, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট বললে, তাই না?
এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
খুব তাড়াতাড়ি পরের ব্লগে।